শিক্ষিত ছেলেরা যদি থাকে ওরা বুঝবে প্রযুক্তি দিয়ে এই শরীরটা চলার মতো না। একটা শরীর যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো তাহলে শুধু একজনের শরীর চালানোর জন্য কয়েকশো ওয়ার্কার লাগতো। ওয়ার্কার বোঝেন তো, কয়েকশো কর্মচারী লাগতো। দুই চোখেই তো 13 13 26 কোটি ক্যামেরা। নাক তো সর্বপ্রথম চেক করে যে এটার ঘ্রাণ ঠিক আছে কিনা। ঘ্রাণ ঠিক নাই ওইখানেই নাক থামায়া দেয়, ঘ্রাণ ঠিক না, এটা ভিতরে দেওয়া যাবে না। কত বড় প্রজেক্ট এখানে লাগানো আপনি জানেন? নাকের কাছে নিতে দেরি না, ঘ্রাণ দিয়া বলতে দেরি করে না ওকে। আর যদি ঘ্রাণ ঠিক না থাকে সাথে সাথে বলে ঘ্রাণ ঠিক না। জিহ্বা স্বাদ চেক করে, বলেন না দুনিয়ায় কোন মেশিন আছে স্বাদ চেক করে দেখায় দিবে। জিহ্বায় তো ছোঁয়াইতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। যদি স্বাদ বিনষ্ট হয় তো জিহ্বার সাথে সাথে বলে স্বাদ ঠিক না, চলবে না। দাঁতে চেক করে কোনো পাথরের কণা আছে কিনা, সর্বপ্রথম কামড়টা ওইটার উপরে পড়ে। জিহ্বা আবার চেক করে কোনো চুল আছে কিনা, ঠিক না? প্রজেক্ট লাগান না এক একটা, গণাইতে থাকি আমি। হার্ট যে চলে এটা প্রজেক্ট দিয়া চালায় দেখেন না কত বড় মেশিন লাগে। এটা তো পাঞ্চ করে পাঞ্চ, রক্ত ভিতরে নেয়, আবার চাপ দিয়া রক্তকে ছেড়া দেয়, পাঞ্চ করে। অক্সিজেন পিওর যায়, যাইতে দেরি, আমাদের শরীরের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে যায়া পেঁচাইতে দেরি করে না, পেঁচাইয়া আবার আধা সেকেন্ডের ভিতরে এটাকে বের করে দেয়। কয়েকটা দেখাইলাম। প্রযুক্তি দিয়ে যদি শরীরটা চালাইতে হইতো তাহলে এক একজনের শরীর চালানোর জন্য কয়েকশো ওয়ার্কার লাগতো। আল্লাহ ফেরেশতার সেবা দিয়া চালায়। ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। জানোয়ার বললেও তো মনকে বুঝাইতে পারতাম, কিন্তু শুধু জানোয়ার তো বলেন নাই, একটু আগে বলছেন যে জানোয়ারেরও তো একটা কোয়ালিটি আছে, তোর ভিতরে তো এই কোয়ালিটিটাও নাই। জানোয়ারের ভিতরেও কিন্তু কোয়ালিটি আছে, কিতাবে আছে কুকুরের ভিতরে 9টা গুণ আছে। ওটা যদি মানুষের ভিতরে আসে তাহলে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা।
আল্লাহর ওলি হয়ে যায় ওলি। চাই যুবকের ভিতরে আসুক, চাই নারীর ভিতরে আসুক, চাই পুরুষের ভিতরে আসুক, চাই গ্রাম্য ভিতরে আসুক, চাই শহরের ভিতরে আসুক, যার ভিতরে আসবে সে ওলি। জানোয়ারেরও কোয়ালিটি আছে, কিন্তু আল্লাহ বলে না, তোর ভিতরে তো এতটুকু কোয়ালিটিও নাই জানোয়ারের ভিতরে যতটুকু আছে। বিদা আমি কথা গুছায় নিয়ে আসতেছি, আপনি যেখানেই থাকেন, খাওয়া দাওয়া যেমনই হোক, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক, রং আর ঢং যেমনই হোক, রং ঢং বোঝেন, কালার আর গঠন যেমনই হোক, বংশ বলি যেমনই হোক, আল্লাহ এটা দেখবে না। আল্লাহ দেখবে এই ছোট জীবনটাকে কে গড়বে, যে এই ছোট জীবনটা গড়বে। ছোট এই জন্য বললাম, 60-70 বছর বললাম না, কেননা এই উম্মতের উপরে আল্লাহর বিশাল দয়া আছে, স্নেহ আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে। একটা উদাহরণ দিতেছি, বলেন রমজানে ফরজ কয় গুণ ছিল? কত? কেউ যদি চাইতো কিতাবের লেখা অনুযায়ী তো এক মাস ফরজ আদায় করা বলতে তো পারতো যে আমার 70 মাসের অ্যাডভান্স ফরজ পুরা হয়ে গেছে, ঠিক না? কয় মাসের? হ্যাঁ, কিন্তু কয়জন পড়ছে বলেন? এই গ্রামের কয়জন পড়ছে? এই ইউনিয়নের, এই ওয়ার্ডের কত পার্সেন্ট লোক নামাজ পড়ছে? বলো যুবক, তোমরা কতজন পড়ছো? রাগ হও না, বলো। 70 মাসের অ্যাডভান্স করে রাখার সুযোগ ছিল, কিন্তু কয়জন করছে? এই জন্য আমার কথা শুরুটা ছিল, আপনি কোথায় থাকেন, রাস্তা আছে না নাই, ঘাট আছে না নাই, উন্নত না অনুন্নত, পোশাক কীরকম, পরিচ্ছেদ কীরকম, খাওয়া কীরকম, লওয়া কীরকম, ঘর কীরকম, বাড়ি কীরকম, আপনার রং কীরকম, আপনার গঠন কীরকম, আপনার বংশ কীরকম, রব্বে কাবার কসম আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না, দেখবে এই ছোট জীবনটা কে গড়ল। ছোট এই জন্য বলতেছি যে এই উম্মতের সাথে আল্লাহর এক ভালোবাসার মহব্বত। 70 বৎসর যদিও দিয়া থাকেন বয়স, কিন্তু 70-এর হিসাব নিবেন না, প্রথম 15 বৎসর মাফ।
প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত এই সময়টা মাফ, নিষ্পাপের খাতায় লেখা থাকবে। 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই ফেরেশতা আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, এই সময়টাও কাউন্টে আসবে না। ফেরেশতা আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লিখতে পারে কিন্তু বিরুদ্ধে না। তাইলে বাঁচলো আর কতটুকু? এতটুকু সময় শুধু আল্লাহ আপনাকে আমাকে দিছে গড়ার জন্য, গড়ার জন্য দিছেন। যে গড়বে, যে এই জীবনটাকে গড়বে, এই ছোট জীবনটাকে যে গড়বে, গড়ার জন্য দিছেন, যে গড়বে, যে এটাকে গড়বে, নারী গড়বে, নারী গড়বে। তাহলে রাবেয়া বড় উচ্চাঙ্গের নারী ছিল না। রাবেয়া বসরি, যার বাড়ি আমি 6 বার দেখছি, 6 বার। ইথিওপিয়ার মেয়ে ছিল, যদিও বসরা বলে, তাকে বসরায় বিক্রি করা হয়েছিল, ইরাকের বসরায়, তার কবরও বসরায়, কিন্তু বাড়ি তার ইথিওপিয়ায়। কৃত দাসী মহিলা, কৃত দাসী মেয়ে।